Hello guys, welcome to back my channel. আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আমেজিং চ্যালেঞ্জিং ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবাই দাঁড়িয়ে আছে খেলার জন্য। আর এখানে ছোট ছোট খুঁটি মানে পোল আছে, এই পোলের মধ্যে দিয়ে এইখান থেকে স্টার্ট করে বলগুলোকে এরকমভাবে বের করে নিয়ে যেতে হবে। এরকমভাবে একটা একটা করে বের করে নিয়ে যেতে হবে। যে সব থেকে কম সময়ের মধ্যে এরকমভাবে বল বের করে আমাদের এই এন্ডিং পর্যন্ত চলে আসতে পারবে। এইখানে এখনই দেখা থেকে পড়ে যাচ্ছিলাম, তো এন্ডিং পর্যন্ত যে চলে আসবে সে আজকে জয়ী হয়ে যাবে। তার জন্য এই ড্রিঙ্কসটা রাখা আছে সব থেকে কম সময়ের মধ্যে। তো আমাদের খেলা আমরা এবার শুরু করে দেবো। দেখা যাক কে পারে খেলা কমপ্লিট করতে আগে। খেলা শুরু হয়ে গেছে, সুন্দর চলছে, সুন্দর চলছে, দেখা যাক, চলছে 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 চলছে, সাবাস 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 সাবাস। মাত্র সাত সেকেন্ডের মধ্যে কমপ্লিট করেছে। দেখা যাক তার আগে কেউ পারে কিনা, তার আগে কেউ পারে কিনা কমপ্লিট করতে। দেখা যাক, তাড়াতাড়ি দাও বলটা। তারপরে কি আছো? তারপরের জন রেডি হয়ে যাও, বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে। রেডি, শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, সুন্দর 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 সুন্দর, চলছে চলছে চলছে। পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড করেছে, পাঁচ সেকেন্ড। দেখা যাক এর আগে কেউ কমপ্লিট করতে পারে কিনা। তারপরে কি আছে? রেডি, চলছে, দারুণ চলছে, দারুণ চলছে, দারুণ চলছে। Out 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 out. তারপরের জন কে আছে? পোলে লেগে গেছে, আউট। পোলে লাগলে আউট। তারপরের জন, এখনো পর্যন্ত আমরা পাঁচ সেকেন্ড পেয়ে গেছি। বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে খেলা। আউট। তারপরের জন, তারপরের জন কে আছে? তারপরের জন কে আছে? দারুণ খেলা চলছে, খুব সুন্দর খেলা চলছে, আমেজিং খেলা। তারপরে কি আছে? তারপরের জন কে আছে? তারপরের জন রেডি, দারুণ চলছে, দারুণ চলছে, দারুণ চলছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। Out out. তারপরের জন, তারপরের জন কে আছে? আমরা এখনো পর্যন্ত পাঁচ সেকেন্ড পেয়েছি। দেখা যাক কে কমপ্লিট করতে পারে আজকের এই চ্যালেঞ্জিং খেলা। সময় শুরু হয়ে গেছে। চার, পাঁচ, ছয়, তারপরে কি আছে? ছয় সেকেন্ডে কমপ্লিট করেছে। তারপরে, তারপরে কি আছে? আর কেউ আছে? তো আমাদের পাঁচ সেকেন্ডে কে কমপ্লিট করেছিল? কই? তো আজকে আমাদের আয়ুষ হচ্ছে জয়ী। আয়ুষ, কিরকম লাগলো তোমাকে খেলে? মাত্র পাঁচ সেকেন্ডে কমপ্লিট করেছে পোল চ্যালেঞ্জ।
হ্যাঁ, আমার ভালো লাগলো। তোমরা সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।